লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদা চৌত্রিশ নম্বর আয়াত।
পাঁচ কেজি করে উফশী আমন ধানের বীজ, দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি এমওপি সার পাবেন। আজকে আমরা সুন্দরভাবে বন্টনের সুবিধার্থে তিনটি ইউনিয়নের কৃষক ভাইদেরকে ডেকেছি। পরবর্তীতে আগামীকাল আর বাকি তিনটি ইউনিয়ন প্লাস পৌরসভার মালামাল বিতরণ করা হবে। আজকের অনুষ্ঠানের সম্মানিত সম্মানিত সভাপতি আদমদীঘির সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোসাম্মদ সুমন হাফেজ মহোদয়ের উপস্থিতিতে আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, জমিতে আলু চাষ করবেন সেই জমিতে অবশ্যই স্বল্প জীবনকালের আমন ধানের জাত নির্বাচন করে সেটা লাগাবেন। কোনো কারণে কোনো আপনার ভুলবশত যদি একশো পনেরো দিন জীবনকালের বেশি জীবনকাল সম্পন্ন আমন ধানের বীজ আপনারা বপন করেন, তাহলে কিন্তু সেই জমিতে আলু এবং সরিষা বিলম্বিত হবে, আপনার ফলনে অনেক কমে আসবে। সেই
আমাদেরকেই উৎপাদন করতে হবে। তখন থেকেই কিন্তু এই বিনামূল্যে সার বীজ বিতরণ শুরু হয়েছে। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা সেইটাকে সেই ধারাবাহিকতায় এখনও সেই ধারাবাহিকতা রক্ষা করে চলছে। আপনাদেরকে যে বিনামূল্যে সার বিতরণ বা বীজ বিতরণ করছে, এটা আপনারা সঠিকভাবে যদি আমরা এই কৃষক ভাইরা আমরা যারা আছি, এটা যদি সঠিকভাবে আমরা এটা ব্যবহার করি, ইনশাল্লাহ বাংলাদেশ তো এমনিতেই খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আরও আমরা খাদ্য আমাদের এই বাংলাদেশ থেকে উদ্বৃত্ত হবে।
আপনারা কৃষকেরা, আমার আবু ভাই বললেন যে অনেকে আছেন যে আপনারা নিয়ে যে বিক্রি করে দেয়, আমার অনুরোধ আপনারা, আমরা আদমদীঘির মানুষ একটু উন্নত মানুষ, আমরা মনে করি বগুড়া জেলার মানুষ আমাদের আদমদীঘির মানুষ একটু অবহেলার চোখে দেখে আমাদের শেষ এলাকা হিসাবে, কিন্তু সবচেয়ে ভদ্র বলতে, সবচেয়ে আরামপ্রিয় বলতে এবং সবচেয়ে কি বলবো আইন শৃঙ্খলার দিক থেকে সবচাইতে উন্নত আমাদের আদমদীঘি উপজেলা বগুড়া জেলার মধ্যে, এটা আমি কিন্তু গর্ব করে বলতে পারি। তো সেই হিসাবে আমরা এই কাজগুলো করব না, আমরা আমাদের এই প্রণোদনা নিয়ে যে কাজে লাগাবো। এবং আমার যদি মনে করি যে আমার প্রয়োজন নাই বা আমার এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, তাহলে আমার পাশে যে আরেকজন গরিব কৃষক আছে তাকে দিয়ে দিব। আমরা এভাবেই কাজ করবো ইনশাল্লাহ।
কৃষকের গুরুত্ব জাতির জনকের কাছে যেমন ছিল, মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও রয়েছে। বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটির উপরে, তাই না? ওপরে, বেশি হবে, কম হবে না, শুমারি অনুযায়ী আঠারো কোটি। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কেউ না খেয়ে থাকি না। সেটার কারণ হচ্ছে আপনারা এই যে আমার সামনে যারা যারা যে কৃষকগণ বসে আছেন, সম্মানিত কৃষকগণ, আপনাদের অবদান। আপনি যে ফসলটি উৎপাদন করেন সম্পূর্ণই কিন্তু আপনি নিজের কনজিউমের জন্য, অর্থাৎ শুধুমাত্র নিজের ব্যবহারের জন্য করেন না, সেটি মার্কেটিং করেন। এবং এই উৎপাদনের ক্যাটাগরিতে কৃষি উৎপাদনে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। আপনারা খেয়াল করেন, ব্যানারে দেওয়া নাই, আমাদের কৃষি কর্মকর্তা খুব সুন্দর একটা ডেটাবেস দিয়েছে। আপনারা জানেন তো, আপনাদের উৎপাদনে কাঁঠাল উৎপাদনে বাংলাদেশ প্রথম। এটা কি ভাবা যায়? কাঁঠাল কিন্তু আমি জানি না, অনেকেই হয়তো হজম করতে পারে না, কিন্তু অত্যন্ত নিউট্রিশাস একটা ফুড। কিন্তু আজকে এইখানে দাঁড়িয়ে আমরা ঠিক কিছুদিন আগে আমরা কৃষি প্রযুক্তি মেলা দেখেছি। এখন আমার সামনে যারা আছেন, একজন কৃষকও বলেন দেখি যে আপনারা যান্ত্রিক উপায়ে আপনাদের ফসল হারভেস্ট করেন না, ফসল উঠান যান্ত্রিক উপায়ে না, ওই যে বাড়ি দিয়ে কিংবা মলন, মলন বোঝেন আপনারা কি আমাদের লোকাল ভাষা, গরু দিয়ে ধান খুঁজে খুঁজে ধানগুলো আলাদা করা হতো। এভাবে কি আপনারা কেউ করে না? কিন্তু এটা দেখতে খুবই সুন্দর একটা দৃশ্য ছিল, আমি দেখেছি। কিন্তু এখন আপনারা কম্বাইন্ড হারভেস্টার আছে আপনাদের কাছে, লক্ষ লক্ষ টাকা দামের হারভেস্টার আপনারা ব্যবহার করেন। এই কৃষকরা, বাংলার কৃষকরা, আপনি যান্ত্রিক উপায়ে ধান কাটছেন, আপনি যান্ত্রিক উপায়ে আপনার ফসল গোলায় তুলছেন। শুধু গোলায় তুলছেন না, আপনারা এই ধানগুলো সংরক্ষণ করার জন্য খুবই সুন্দর স্টোর আছে।